সম্মানিত শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। Pharmacy course and health information ভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পরিচালিত ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। যাহারা তেষট্টিতম ব্যাচে সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যখন রেজিস্ট্রেশনের জন্য অনুমতি প্রদান করবেন তখন আপনারা অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবেন। এই রেজিস্ট্রেশনের জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্রের দরকার সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই তেষট্টিতম সি ক্যাটাগরি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি অবশ্যই পিডিএফ এবং এক এমবির নিচে হতে হবে। এক কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো এবং এটা পিএনজি ফরম্যাট হতে হবে। আমরা ল্যাব প্রিন্ট বলি এই কারণে, কারণ এই ছবিগুলো দিয়েই আপনার সার্টিফিকেট তৈরি হবে, তাই ল্যাব প্রিন্ট হলে আপনার সার্টিফিকেট আপনার ছবি দেখতে সুন্দর দেখাবে। এরপর শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি অবশ্যই পিডিএফ এবং এক এমবির নিচে হতে হবে। শিক্ষার্থীর এসএসসি সনদের সত্যায়িত ফটোকপি অবশ্যই পিডিএফ এবং এক এমবির নিচে হতে হবে। শিক্ষার্থী যে মালিকের থেকে ড্রাগ লাইসেন্স নিয়েছেন সে ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি অবশ্যই পিডিএফ এবং এক এমবির নিচে হতে হবে। মালিক কর্তৃক প্রত্যয়নপত্র, ড্রাগ লাইসেন্সের মালিক যদি নিজে কোর্স করে থাকেন তাহলে তার প্রত্যয়নপত্রের প্রয়োজন পড়বে না এবং প্রত্যয়নপত্রের অবশ্যই কপি পিডিএফ এবং এক এমবির নিচে হতে হবে। এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন চার্জ পাঁচশো তেইশ টাকা, যেটা আপনাকে অনলাইনে নগদ, রকেট অথবা বিকাশের মাধ্যমে দিতে হবে। এজন্য আপনাকে একটা মোবাইল নাম্বার, একটা নতুন জিমেইল আইডি ব্যবহার করতে হবে। উল্লেখ্য, আপনাকে রেজিস্ট্রেশন আবেদন করার পর দেড় থেকে দুই মাস পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একটা এস এম এসের মাধ্যমে, যেটা আপনাকে জিমেইলও প্রদান করা হবে, সেখানে পনেরো দিনের মধ্যে আপনি যেসব কাগজপত্র দিয়ে রেজিস্ট্রেশনের আবেদন করবেন সেসব কাগজপত্রের মূল কপি নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের বাংলা মোটর প্রধান অফিসে নিয়ে গিয়ে একদিনের জন্য দেখিয়ে আসতে হবে এবং আপনাকে অবশ্যই ড্রাগ লাইসেন্সের কপিও দেখিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনি ড্রাগ লাইসেন্সের যে কপি ব্যবহার করবেন সেই কপি অবশ্যই যেহেতু দেখাবেন, অবশ্যই আপনি সেভাবে মালিকের সাথে কথা বলে নেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।